আসল বন্ধু তো সে নয় যার সাথে কথা হিসাব করে বলতে হয়, বন্ধু তো সেই হয় যার সাথে মন খুলে কথা শেয়ার করা যায়। ঝগড়ার পর যে প্রথমে কথা বলে সে আসলে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটার মূল্যই সব থেকে বেশি। জীবনে এমন বন্ধু বানাও যেমন আয়না ও ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা কথা বলে না আর ছায়া কখনোই তোমাকে ছেড়ে যাবে না। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। সবাই বলে প্রথম ভালোবাসা নাকি ভোলা যায় না, তাহলে মায়ের প্রথম ভালোবাসা আজ বৃদ্ধাশ্রমে আশ্রয় পেত না। কালকের চিন্তা করা বাদ দিয়ে দাও, যেই রব তোমাকে আজকে বাঁচিয়ে রেখেছে সে কালকেও বাঁচিয়ে রাখতে পারবে। বাবার সাথে কোথাও বের হওয়ার মানে একটু পরপর জিজ্ঞেস করবে, কিরে বাবা কিছু খাবি, সেটা টাকা না থাকলেও থাকলেও। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনাই বড় কঠিন। ভরসাটা নিজের উপর রাখলে সেটা শক্তিতে পরিণত হবে, আর যদি অন্যের উপর রাখেন সেটা আপনার দুর্বলতায় পরিণত হয়ে যাবে। এই পৃথিবীতে সব ধরনের অপরাধের বিচার করা হয়, শুধুমাত্র মন ভাঙার অপরাধের বিচার হয় না, কারণ এত বড় বিচার করার ক্ষমতা কোনো মানুষেরই থাকে না। এটার বিচার স্বয়ং রব করে দেবেন।